আজকের এই ভিডিওটিতে জেনে নেব কারোর নাকে বা গলায় যদি খুব বেশি পরিমাণে সর্দি জমে থাকে তাহলে তাদের কোন কোন খাবারগুলি এড়িয়ে চলা উচিত, কারণ এই সব খাবারগুলি অত্যাধিক পরিমাণে সর্দি বাড়িয়ে তোলে, ফলে সর্দি গলায়, নাকে এবং বুকের ভেতরে জমে গিয়ে বিভিন্ন রকমের প্রবলেম সৃষ্টি হয়। এবং তার সঙ্গে বলবো একটি ঘরোয়া পদ্ধতি সম্পর্কে, যেটা সেবন করলে নিজে থেকেই এই সমস্যার সমাধান হয়ে যাবে, বুকে জমা কফ ক্লিয়ার হয়ে যাবে, ফলে আপনার শ্বাস নিতে অসুবিধা হবে না, আর ঘন ঘন কফ বা সর্দি হওয়া থেকেও বন্ধ হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি এই 5 প্রকার খাবারের কথা, যেগুলি অতিরিক্ত মাত্রায় ঠান্ডা লেগে থাকলে কখনোই খাবেন না। প্রথম জিনিসটি হলো ডেয়ারি প্রোডাক্ট। ডেয়ারি প্রোডাক্ট বলতে দই। সাধারণ মানুষ দই খেতেই পারেন, তবে যাদের ঠান্ডা লাগার মতো সমস্যা রয়েছে, যাদের সবসময় ঠান্ডা লেগে থাকে, তারা দই খাওয়া থেকে এড়িয়ে চলবেন। এবং তার সঙ্গে দুধের তৈরি যে কোনো খাবার এড়িয়ে চলতে হবে, যেমন পনির, বাটার, চিজ, এই সমস্ত জিনিস আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। 2 নম্বর জিনিসটি হলো ফুড হাই ইন হিস্টামিন। কিছু কিছু খাবার আছে যেগুলি খেলে আমাদের বডিতে হিস্টামিন বলে একটা কেমিক্যাল রিলিজ করে, যেটি সর্দি বা কফের মতো সমস্যাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। তিনটি খুব কমন ফল রয়েছে যার মধ্যে প্রচুর পরিমাণে হিস্টামিন পাওয়া যায়, সেগুলি হলো কলা, আঙুর, স্ট্রিনার্স ফুড যেমন কমলা লেবু, বাতাবি লেবু, লেবু ইত্যাদি। তাই ঠান্ডা লাগলে ডাক্তাররা কলা খেতে বারণ করেন। আরো বিভিন্ন রকমের খাবারে হাই হিস্টামিন রয়েছে, সেগুলি হলো স্ট্রবেরি, পালং শাক, টমেটো। তাই আপনি এগুলি খাওয়া থেকে বিরত থাকবেন ততদিন যতদিন না পর্যন্ত আপনার সর্দি লাগা ভালো হচ্ছে, না হলে এগুলি থেকে আপনার ঠান্ডা লাগার মতো সমস্যা আরো দ্বিগুণ বেড়ে যেতে পারে। 3 নম্বর জিনিসটি হলো চকলেট এবং কফি। এই দুটো জিনিস আমাদের লোয়ার এবং আপার ইসোফেরাল বা যেখানে গিয়ে আমাদের খাবার যায় সেই জায়গাটিকে দুর্বল করে দেয়। আমরা যখন কোনো খাবার বা লিকুইড জাতীয় জিনিস খাই তখন ওখান দিয়ে এটি স্টমাকে পৌঁছায়, ফলে স্টমাক থেকে কোনো অ্যাসিড ওপরের দিকে উঠে আসতে পারে না। অতিরিক্ত মাত্রায় চকলেট এবং কফি খাওয়ার ফলে এই জায়গাটি দুর্বল হয়ে যায়, ফলে অ্যাসিড আমাদের ওপরের দিকে চলে যায়। এর থেকে আমাদের অম্বল হয়, বুক জ্বালা করে, তখন আমাদের শরীরে কফ ও সর্দি বেশি করে বাড়িয়ে তোলে।
4 নম্বর জিনিসটি হলো অ্যালকোহল। অ্যালকোহল হলো ইসোফেরাল ইনস্টাক্টগুলোকে দুর্বল করে তোলে, ফলে শরীরে ইরিটেশন ক্রিয়েট হয়। এর ফলে বেশি বেশি মাত্রায় কফ এবং সর্দি জমতে থাকে। এছাড়াও বেশি মাত্রায় অ্যালকোহল পান করলে শরীরে ডিহাইড্রেশন ও জলের ঘাটতি হয়, ফলে সর্দি ও কফ গাঢ় হয়ে যায় এবং শরীর থেকে বার করা মুশকিল হয়ে যায়। 5 নম্বর জিনিসটি হলো প্রসেস ফুড এবং কার্বোহাইড্রেট ড্রিঙ্কস। প্রসেস ফুড বলতে যেমন পাউরুটি, বার্গার, কেক, বিস্কুট ইত্যাদি। এই সবগুলিতে প্রিজারভেটিভ এবং থিকনার্স থাকে। এই সবগুলিতে এই সব আর্টিফিশিয়াল সাবস্টেন্সগুলো আমাদের শরীরের মধ্যে গিয়ে সমস্যা সৃষ্টি করে, ফলে শরীর বেশি বেশি করে সর্দি ও কফ তৈরি করতে থাকে। আবার যাদের সর্দি কাশির মতো সমস্যা লেগেই থাকে তাদের জন্য কার্বোহাইড্রেট ড্রিঙ্কস অর্থাৎ যে কোনো রকমের কোল্ড ড্রিঙ্কস খাওয়া খুবই বিপজ্জনক। এইসব ড্রিঙ্কসে গ্যাস ভর্তি থাকে, ফলে এটা শরীরে ইরিটেশনের সৃষ্টি করবে এবং শরীর তখন বেশি বেশি পরিমাণে কফ তৈরি করবে। তাই যাদের সর্দি কাশির মতো সমস্যা লেগেই থাকে তারা এই সব ধরনের খাবার থেকে দূরে থাকবেন। এবার এমন কিছু হোম রেমেডি সম্পর্কে বলবো যেটা সেবনের মাধ্যমে আপনার গলায় জমা কফ, নাকে জমা সর্দি এবং কাশি থেকে চিরতরে মুক্তি দেবে। প্রথম জিনিসটি হলো উষ্ণ গরম জল। কফের সমস্যায় গরম জলের মতো আর কোনো ঘরোয়া ওষুধ নেই। আপনি যতটা সম্ভব উষ্ণ গরম জল পান করবেন। ডেলি আপনাকে 8 থেকে 10 গ্লাস জল তো পান করতেই হবে। আপনাকে খেয়াল রাখতে হবে শরীর যেন ডিহাইড্রেশন না হয়। এর সাথে সাথে আপনাকে স্টিম নিতে হবে, অর্থাৎ গরম জলের ভাপ নিতে হবে। আপনাকে একটি পাত্রের মধ্যে গরম জল নিয়ে তার মধ্যে কয়েকটা তুলসী পাতা, কয়েকটা পুদিনা পাতা এবং 1 চামচ জোয়ান মিশিয়ে জলের মধ্যে দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে তারপর আপনি একটি গামলার সামনে ভালোভাবে মুখ ঢেকে বসে ভাপ নিতে থাকবেন। এইভাবে আপনাকে 10 থেকে 15 মিনিট ভ্যাপার নিতে হবে, যতদিন না পর্যন্ত আপনার সর্দি কাশির মতো সমস্যা দূর হচ্ছে। এর থেকে আপনার অনেক উপকার হবে। 3 নম্বর জিনিসটি হলো আদা ও মধু। এগুলি আপনারা দুইভাবে খেতে পারেন। এক গ্লাস চা বানিয়ে তার মধ্যে 1 কাপ গরম জলের মধ্যে এক টুকরো আদা দিয়ে ফুটিয়ে তাতে সামান্য পরিমাণে মধু মিশিয়ে খেতে পারেন। এবং দ্বিতীয় উপায়টি হলো আদার রস ও 1 চামচ মধু একসঙ্গে মধুর মধ্যে কিছুটা আদার রস মিশিয়ে সেটিও খেতে পারেন। দেখবেন এর থেকে আপনাদের নাকে ও বুকে জমা সর্দি কিছুদিনের মধ্যেই ভালো হয়ে যাবে। তো এই সব নিয়মগুলি মেনে চলুন এবং সুস্থ থাকুন।
আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।